আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয় আমরা গত দুই ভিডিওতে যে বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম, একটা দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যা এবং বাইনারি সংখ্যা কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়, তো আজকে সেই বিষয়টা খুব সংক্ষিপ্ত আকারে কিভাবে এমসিকিউ এর জন্য দ্রুত কাজ লাগাতে পারি, 10 সেকেন্ড কিংবা 20 সেকেন্ডের মধ্যে কিভাবে একটা এরকম এমসিকিউ এর উত্তর করতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচ্য বিষয়। তার আগে আমার কিছু ছোট কথা আছে, এই কথাগুলো যদি তুমি মাথায় রাখতে পারো খুব দ্রুতই অ্যান্সার করতে পারবা। যেহেতু আমরা জানি যে কম্পিউটার শুধুমাত্র বোঝে বাইনারি 0 আর 1, যেটা বোঝে না সেটা 0, আর যেটা বোঝে সেটাকে 1 দ্বারা প্রকাশ করে। কম্পিউটারে কোনো মধ্যমপন্থী উত্তর রাখে না, সে পারলে 0 1, না পারলে 0। যদি এই বিষয়টা তুমি একটু মাথায় রাখতে পারো যে কম্পিউটার যেটা বুঝেছে সেটাকে 1 দ্বারা প্রকাশ করবে, বা কম্পিউটার যেটা প্রয়োজন হয়েছে সেটাকে 1 দ্বারা প্রকাশ করবে, আর যার প্রয়োজন হয়নি তাকে 0 দ্বারা প্রকাশ করবে। তো দেখো এই জিনিস, এই রিলেটেড অঙ্কগুলো করার জন্য এমসিকিউ এ তোমাদেরকে যে বিষয়টা দেখতে হবে সেটা হলো এটা কি নাম্বার আছে, এই নাম্বারটা তুমি জাস্ট মনে রাখলেই হবে। মনে রাখার আসলে কিছু নেই, ডাবল 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, 8 এর ডাবল 6, এবার যতটুকু দরকার হয়। যদি আমরা এরকম একটা কি দশমিক সংখ্যা নেই, যদি একটা দশমিক সংখ্যা নেই, মনে করো 23, 23, এখানে দেখতে হবে কোন কোন অঙ্ক যোগ করলে 23 হয়, কোন কোন অঙ্ক যোগ করলে। দেখো আমরা যদি 16 আর 4 যোগ করি, অর্থাৎ 16 আর 4 যোগ করি, তাহলে কত হয় 20, আর 2 22 আর একে 23। তাহলে দেখো আমরা জাস্ট এই কয়টা অঙ্ক নিলেই হবে। এই অঙ্কগুলো নিব কি করে, দেখতে হবে কোন অঙ্কটা দেওয়া আছে, অঙ্ক কি কোন অঙ্কটা দেওয়া আছে, যেহেতু এটা 23 দেওয়া আছে, 16-র বেশি যদি না হয় 32, এর থেকে বড় হয়ে যাচ্ছে, তার মানে আমরা 16 পর্যন্ত রাখতে পারি। দেখো কোন কোন সংখ্যা আমার এই 23-এর জন্য দরকার হয়েছে, আমি মাত্রই বলেছি কম্পিউটার যেগুলো দরকার সেগুলো 1 দ্বারা। দেখো দরকার হয়েছে কি এটা, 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 তাহলে যেগুলো দরকার হয়েছে সেগুলো কি দ্বারা প্রকাশ করবে 1, আর যেটা দরকার হয় না তাকে কি করবে 0 দ্বারা প্রকাশ করবে। দেখো হয়ে গেছে 23, 23 এই দশমিক সংখ্যার বাইনারি কত 1 0 1 1 1, এটাই কাঙ্ক্ষিত বাইনারি। তুমি আরেকটা অঙ্ক নাও, সাপোজ মনে করো 53, তাহলে আমাদের এই সংখ্যাটা আরেকটু বাড়াইতে হবে 32। এরপরে যদি বেশি নাও দেখো 53 এর বেশি হয়ে যাচ্ছে, সুতরাং আমরা কি করব 32 পর্যন্ত নিব। কোন কোন অঙ্ক যোগ করলে 53 পাওয়া যায় একটু লক্ষ্য করো তো। দেখো এই দুইটা সংখ্যা যদি যোগ করো 16 আর 32, তাহলে 48, 48, 48 আর 4 কত হয় 52, আর একে 53। তাহলে যে যে অঙ্কগুলো কম্পিউটার দরকার হয়েছে তাকে 1 দ্বারা প্রকাশ করবে, আর যার দরকার হয়নি 0, যাকে দরকার হয়নি 0। তার মানে 53 এর বাইনারি সংখ্যা কত হবে? 1 1 0 1 0 1। এটাই কাঙ্ক্ষিত তোমার বাইনারি সংখ্যা। এবার যদি রিভার্স প্রক্রিয়াটা দেখ, এটা কখন তোমরা ব্যবহার করতে পারবে? এমসিকিউর ক্ষেত্রে দশমিকের আগের অংশ অর্থাৎ পূর্ণ অংশের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে, জাস্ট অপশন টেস্ট করার জন্য। এর পরবর্তীতে যদি তোমাকে বলে যে একটা বাইনারি সংখ্যা দেয়, দেখো যদি একটা বাইনারি সংখ্যা দেয় তাহলে আমরা কি করব? যদি একটা বাইনারি সংখ্যা সাপোজ মনে করো এটা, এই অঙ্কটাকে হুবহু এইখানে বসায় দেবো। দেখো 1 0 1 0 1 1 বসানো হয়ে গেছে। এবার মাত্রই আমি যে কথাটা বলেছি, কম্পিউটার যেগুলা বোঝে বা যার যেগুলা দরকার হয় সেগুলো 1 দ্বারা প্রকাশ করে। তাহলে দেখো তো 1 কোনগুলোকে দিয়েছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, তাই না? তাহলে এগুলো যোগ করলে দেখো 48 আর 4 52 আর 1 53। তার মানে আমরা যদি এখন লিখি 1 1 0 1 0 1, এই বাইনারি সংখ্যাটা দশমিক কত? 53। আমরা যদি এরকম উদাহরণ আরো একটা নিই, দেখো আমরা যদি এরকম উদাহরণ আরো একটা নিই, যেমন তোমাকে যদি কেউ বলে 1 0 1 1 0 1 1, সাপোজ মনে করো এই একটা বাইনারি সংখ্যা দিয়ে বলছে এর দশমিক মান কত হবে, তুমি কি করো, এই যে বাম থেকে শুরু করো, একদম ডান থেকে শুরু করো, সরি ডান থেকে শুরু করো, 1 2 4 8 16 32 64। এখন তুমি দেখো কোন কোন অঙ্কগুলার উপরে 1 আছে। দেখো এইটা, এই একটা, এই একটা, এই একটা, একটা কত, এটা। তা যে যে অঙ্কের উপরে 1 আছে ওই অঙ্কগুলো যোগ করে দাও। দেখো 64 যোগ 16 যোগ 8 যোগ 2 যোগ 1, তাহলে কত হয়? তো 20, 21 1, 7 আর 2 9, 91। তার মানে এর দশমিক মান কত? 91। দেখো খুব সহজেই আমরা এই বিষয়টা এমসিকিউর ক্ষেত্রে ব্যবহার করতে পারি। সুতরাং আমরা যদি একটা এমসিকিউ 10 সেকেন্ড উত্তর করতে চাই তাহলে আমরা এই প্রক্রিয়াটা অবলম্বন করতে পারি। কখন? যখন একটা দশমিক সংখ্যা বা একটা বাইনারি সংখ্যা দেওয়া থাকবে দশমিক ব্যতীত বা দশমিকের আগে অপশন টেস্ট করার জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও শর্টকাট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিও এবং বেল আইকনটা বাজিয়ে রাখো যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার সামনে উপস্থিত হয়। আশা করি ভিডিওর কথাগুলো বুঝতে পারছো। যদি কোনো বিষয়ে সমস্যা হয় কমেন্ট বক্সে তোমার মতামত জানাও, সেই বিষয়ে ভিডিও নেওয়ার দরকার হলে আমি অবশ্যই আরেকটা নতুন ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।